হ্যালো বন্ধুরা, houeston থেকে বলছি, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে রবিবার, রবিবার মানেই আমাদের মুক্তির আনন্দ, আমাদের বেরিয়ে পড়ার দিন। সে ইন্ডিয়াই হোক আর ইউএসএ হোক, রবিবার মানেই আমরা বাউন্ডুলে ঘুরি, মুক্তির আনন্দে আমরা বেরিয়ে পড়ি শহরের আনাচে কানাচে। আজকে আমি তোমাদের সাথে পরিচয় করাবো আমার শহরের একটি ট্রেলের। এই Trail শব্দটির সাথে ইউএসএ আসার আগে আমাদের বিশেষ একটা পরিচয় ছিল না, কিন্তু আমেরিকার মানুষের জীবনযাত্রায় এই Trail হলো একটি পরিচিত শব্দ। Trail বলতে বোঝায় a marked or established path or route, যে রাস্তা দিয়ে কোনো যানবাহন যায় না। ইউকে এবং আয়ারল্যান্ডে পাথ অর ফুটপাথকে হাইকিং Trail বলা হয়ে থাকে। এই ট্রেলগুলিতে মূলত সাইক্লিং, ওয়াকিং, হর্স রাইডিং করা হয়ে থাকে। এই ট্রেলটা আমরা অনেক সময়তেই ব্যবহার করি, যখন ধরো গ্রসারি শপিং করতে যাই বা মলে যাই বা ধরো বিকেলেতে টাইম পাস করার জন্যে আমরা এই ট্রেলটা ব্যবহার করে থাকি। আমাদের এই ট্রেলটি প্রায় ওয়ান পয়েন্ট এইট মাইল দীর্ঘ। এই মাইলকে যদি কিলোমিটারে কনভার্ট করি তাহলে প্রায় two point eight nine kilometre দীর্ঘ। এই ট্রেলটা তৈরি হয় উনিশশো নিরানব্বই সালে। এই যে ওয়াটার বডিটা দেখছো, এখানেতে কায়াকিং হয়, প্যাডেল বোর্ডিং হয়। এই ওয়াটার বডিটা প্রায় এইট ফিট ডিপ। এখানেতে ফিশিং, বার্ডিংও হয়ে থাকে, তবে এখানেতে ফিশিং অ্যালাউ নয়। ইউএসএর সমস্ত পাবলিক ওয়াটার বডিতে ফিশিং করতে গেলে ফিশিং লাইসেন্স লাগে, যেগুলো আঠেরো বছর হলে তবেই ফিশিং লাইসেন্সগুলো পাওয়া যায়। ফিশিং লাইসেন্স থাকলে তবেই তুমি যে কোনো পাবলিক ওয়াটার বডিতে ফিশিং করতে পারবে। এই ট্রেলটার যে প্রাকৃতিক দৃশ্য সেটি ভীষণই মনোরম। এক পাশ দিয়ে আছে বেশ সুন্দর একটা ওয়াটার বডি, তার স্বচ্ছ জলধারা, আর আরেক ধারে আছে সবুজ গালিচা পাতা, সবুজ ঘাস, বেশ ভালো লাগে। আর এই ট্রেলটার আশপাশের প্রাকৃতিক দৃশ্য তো ভীষণই সুন্দর, বেশ হাঁটতে বেশ ভালো লাগে। আমরা তো প্রায় সময়তেই এই ট্রেলটাতে হাঁটতে চলে আসি। আর এখানকার মানুষজন তো ভীষণই ডিসিপ্লিনড, তাই এখানেতে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নতার ছাপ দেখতে পাওয়া যায়। কিন্তু এখানে কিন্তু কোনো সিকিউরিটি গার্ড নেই, তবু এখানকার মানুষ এতটাই ডিসিপ্লিনড যে তারা সবসময়তেই কিন্তু ডাস্টবিন ইউজ করে এবং যেখানে সেখানে কিন্তু নোংরা করে না। দেখো এখানেতে প্রচুর মানুষ আসে এই ট্রেলেতে হাঁটার জন্যে। এর পাশেতে যে পার্ক আছে সেই পার্কে পিকনিক করতে আসে, কিন্তু তবু এখানকার পরিবেশ কিন্তু ভীষণই সুন্দর। এই ট্রেলটার আশপাশেতে প্রচুর ফুলও ফুটে থাকতে দেখে দেখা যায়।
এই রকম আমাদের বর্তমান শহরে প্রচুর Trail আছে, কিন্তু যেহেতু এই ট্রেলটা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে মাত্র সাতশো মিটার দূরে, তাই আমরা এই ট্রেলটাই ব্যবহার করি। এই ট্রেলটা দিয়ে হাঁটতে কিন্তু ভীষণ ভালো লাগে, বেশ বুক ভরে অক্সিজেন নেওয়া যায়। চলো এখানকার মানুষ যে কতটা ডিসিপ্লিনড তার একটা নিদর্শন তোমাদেরকে দেখাই। এখানে প্রায় প্রত্যেকটা আমেরিকানের বাড়িতেই পেট ডগ রয়েছে। পেট ডগ নিয়ে তারা প্রায় পার্কে বা রাস্তাতে হাঁটতে বেরোয়। পেট ডগের যে পেট ওয়েস্ট থাকে, এটা হচ্ছে সেই পেট ওয়েস্ট স্টেশন। এখান থেকে বেরোয় পলিথিন ব্যাগ। পেটগুলো যে নোংরা করে সেইগুলো তখন তাদের এই পলিথিন ব্যাগে ভরে এই বক্সটাতে ফেলতে হয় এবং সেই জায়গাটাতে কিন্তু একটা স্প্রে করে দিতে হয়।
আমার প্রাণের শহর কলকাতা, আমার ভালোবাসার শহর কলকাতা। কিন্তু ইউএসএতে এসে আমি একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি যে এখানকার মানুষ কিন্তু ভীষণ যত্নশীল, ভীষণ ডিসিপ্লিনড। না হলে দেখো একটা সিম্পল একটা ওয়াটার বডি, সেই ওয়াটার বডিকে কিন্তু ওনারা ভীষণভাবে যত্ন করেন। মানে এই ওয়াটার বডিতে কিন্তু একটা নোংরা পর্যন্ত কোথাও পড়ে নেই, চারিধারে আছে, দুপাশে আছে গাছপালা। আর এই ওয়াটার বডিটাকে ঘিরেই তৈরি হয়েছে একটা ভীষণ প্রচুর রেস্টুরেন্ট, একটা অফিস পাড়া। মানে
যে ট্রেলটা ধরে হাঁটছিলাম সেটা এতক্ষণ ওয়াটার বডির পাশ দিয়ে যাচ্ছিল। আর তারপরেও আরও কিছুটা হাঁটার পরে একটা পার্ক পাওয়া যায়। এই পার্কটাও কিন্তু ভীষণ সুন্দর। এই পার্কটাতে একটা ব্রিজ আছে, ব্রিজটার দুই পাশটা দুই রকম। এই দেখো, এই পাশটাতে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাওয়া যায়। চলো দেখা যাক।
এখন আমরা গ্রসারি শপিং করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের যে বাজার সেটা একটা ডিপার্টমেন্টাল স্টোর থেকে করতে হয়। এখানে যে মানে খোলা বাজার তো সেরমভাবে বসে না, সমস্ত কিছুই ধরো চিকেন, আলু বা সবজি সমস্ত কিছু এখানে ডিপার্টমেন্টাল স্টোর থেকে করতে হয়। তো আমাদের নিয়ারেস্ট যে ডিপার্টমেন্টাল স্টোর সেটা হচ্ছে এইচইবি। সেটা আমাদের যে রেসিডেন্স আছে, আমাদের যে অ্যাপার্টমেন্ট, সেখান থেকে হেঁটে হেঁটেই আমরা যাই আপাতত। তো যাওয়ার সময়তে একটা পার্কের মধ্যে দিয়ে আমাদের পাস করতে হয়। পার্কটা এতটাই সুন্দর যে বলে বোঝাতে পারবো না, কারণ এক একটা কোণা এক এক ধরনভাবে সাজানো, এক এক রকমভাবে সাজানো।
আর এটা হচ্ছে পার্কের আরেকটা পাশ, মানে Trail ধরে হাঁটার সময়তেই এই পার্কটা পড়ে। পার্কের দুটো পাশে দুই ধরনের সৌন্দর্য, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
এই এই অংশটা হচ্ছে ম্যানমেড। এই অংশটা ধরেই কিছুটা হাঁটার পরেতেই আমরা আমাদের গ্রসারি স্টোরটা পাবো। চলো একবার দেখে আসা যাক পরবর্তী অংশটা কেমন। এইখানে প্রত্যেক পনেরো মিনিট অন্তর লাইট অ্যান্ড সাউন্ড শো হয় এবং সেটাও কিন্তু ভীষণই সুন্দর হয়। একদিনকে তোমাদের সেই শোটা দেখাবো। দূরে দেখতে পাচ্ছ কত গাড়ির সারি। এটা হচ্ছে এখানকার পার্কিং লট। এখানে যারা হাঁটতে আসেন তারা এই পার্কিংটা ব্যবহার করেন। এই ট্রেলটা শেষে গিয়ে একটা স্কোয়ারে গিয়ে মিট করে। এই স্কোয়ারেতেই হচ্ছে আমাদের গ্রসারি স্টোর এইচইবি। এছাড়া এই স্কোয়ারেতে আরও অসংখ্য স্টোর রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, আছে বাচ্চাদের খেলার পার্ক রয়েছে। এখানে একটা লেক হচ্ছে, এই লেকেতে অনেক বোটিং করা হয়, অনেক বাচ্চাদের বোটিং করার জায়গা রয়েছে। আর মনে আছে সেই ট্রলিতে করে আমার পুরো শহর ভ্রমণ করার ভিডিওটা? সেই ট্রলি সার্ভিসের বোর্ডিং পয়েন্টটাও কিন্তু এখানেই। আমাদের প্রবাসের রঙিন দিনগুলোর গল্প শুনতে তোমাদের কেমন লাগছে জানিও। আমাদের পরবর্তী প্রবাসের নানা রঙের দিনগুলির গল্প শোনার অপেক্ষায় থেকো।